কলকাতা বইমেলা সে যেন এক দুর্দান্ত ভালো লাগার জায়গা। বইপ্রেমিক আমি আপনি এখানে এসে খুঁজে পাই আলাদা এক তৃপ্তি, খুঁজে পাই বইয়ের গন্ধে মাখো মাখো আলাদাই এক শান্তি। বইমেলা অনেক জায়গায় হয়ে থাকে, তবে সিটি অফ জয় কলকাতার এই বুক ফেয়ারের স্বাদ একবার না নিলে কোথাও না কোথাও কলকাতা শহরকে চিনে ওঠাটা অপূর্ণ থেকে যায়। চলুন 2024 সালের এই বুক ফেয়ারকে চেনাতে নিয়ে যাই আপনাদের, পরিচয় করাই এই জায়গার বিভিন্ন বুক স্টলের সাথে। তার জন্য চেনার মাঝে অচেনাকে খুঁজতে শীতের আমেজকে গায়ে মেখে চলুন ছুটে যাই বুক ফেয়ারে ভালো লাগার বই পড়তে।
18ই জানুয়ারি বৃহস্পতিবার, আর আজকে এখন এলাম 47th Kolkata international book ফেয়ারে। 18ই জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত চলবে এই book fair, এই বইমেলা, যা খোলা থাকবে দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত প্রতিদিন। ইউনাইটেড কিংডম হলো কান্ট্রি থিম 2024-এর কলকাতার আন্তর্জাতিক এই বইমেলার।
এবার বলি এখানে আসবেন কিভাবে। 2024 সালের এই বইমেলা হচ্ছে সেন্ট্রাল পার্ক মেলা গ্রাউন্ডে। বিধাননগর স্টেশন থেকে বাসে অথবা অটো করে এখানে এসে পৌঁছানো যায়। আর মেট্রো করে আসার জন্য আপনাকে নামতে হবে করুণাময়ী মেট্রো স্টেশনে। সেন্ট্রাল পার্ক মেলা গ্রাউন্ড, করুণাময়ী, সল্টলেক, এই অ্যাড্রেস মনে রাখলেই যে কোনো উপায় পৌঁছে যেতে পারবেন এই জায়গাতে।
নমস্কার, আমরা অশ্বভারতী প্রকাশনী থেকে বলছি। আমাদের 225 নম্বর স্টল, কলকাতা বইমেলা 4 নম্বর গেটের ঠিক উল্টো দিকে। আমাদের বুক বইয়ের দোকানেতে আপনারা মোটামুটি সব ধরনের বই পাবেন। আমাদের সব বড় লেখকদের, যেমন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সঞ্জীব চট্টোপাধ্যায়, সমরেশ মজুমদার, ত্রিদীপ চট্টোপাধ্যায়, এখনকার দিনে যেমন হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, দেবারতী মুখোপাধ্যায়, সায়ক আমান, এদের লেখা বই আমাদের প্রকাশনীতে প্রকাশিত বই, সব বই আপনারা পাবেন। এবং আমাদের এখানে যে নতুন, আমরা দেখুন এখানটা করেই আমরা ম্যাক্সিমামটা নতুন কালেকশানগুলো আমরা রেখেছি আর কি। যেমন আমাদের কিছু এমনিও বই আছে, যেমন এই সত্যজিৎ সাক্ষাৎকার, ওনার যেমন ইন্টারভিউ কালেকশন এর মধ্যে আছে, মানে ইন্টারভিউগুলো ওনার মধ্যে পুরোটার মধ্যে রয়েছে। তারপর বিভিন্ন রকম লেখা রয়েছে, যেমন সুনীল গঙ্গোপাধ্যায়ের 12টি উপন্যাস, সৌমিত্র চট্টোপাধ্যায়ের নিজস্ব লেখা, এটা ওনার লাস্ট বই, উনি মারা যাওয়ার আগে এটা লাস্ট বই ওনার বেরিয়েছিল। আবার নতুন যেমন এখানে অভিক দত্ত বলে একজন লেখক আছেন, ইনি খুব এখন খুব প্রতিশ্রুতিমান লেখক এবং এনার বইটা খুব এখন ভালো হয়। যেমন বিভূতিভূষণের ভৌতিক সমগ্র, অর্পিতা সরকারের এসো না অসময়, এদিকে যদি আসেন, এখানে যেমন আমরা একটা বিভূতিভূষণের একটা গল্প সমগ্র কালেকশন আমরা করেছি দু খণ্ডে। এটা বিভূতিভূষণের সমস্ত গল্প রয়েছে এবং তার ভূমিকাগুলোও রয়েছে, যে কী প্রেক্ষাপটে এই গল্পগুলো লেখা হয়েছে সেগুলো যেমন আছে। এই সময় দুটো খুব বিখ্যাত উপন্যাস, যেমন ফলতা থেকে পলাশী এবং পলাশির পরে, এটা এই শান্তনু বসুর লেখা, এটা আমাদের খুব ফেমাস একটা বই এবং তার সেকেন্ড পার্ট এইটা পলাশির পরে। হুমায়ুন আহমেদের আমরা বই করি, যেমন জ্যোৎস্না জননীর গল্প, বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের ওপরে বেস করে এটা হুমায়ুন আহমেদের ওয়ান অফ the best উপন্যাস। এটা আমরা আমাদের পত্রভারতী থেকে প্রকাশিত করেছি, বাংলাদেশের এডিশন থেকে আমরা আমাদের ইন্ডিয়ান এডিশনেও বের করেছি।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better.
এখানে আজকালের স্টলে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি আমাদের প্রকাশনার তরফ থেকে। ডাকবাংলা.com-এর নতুন বই বেরোচ্ছে, ডাকবাংলা বইমেলা সংখ্যা 2024। আর এছাড়া ডাকবাংলা প্রকাশনীর উদ্যোগে বেরোচ্ছে আজকাল প্রকাশনীর বই ম্যাকি 2 আর হিয়া টুকটাক জিয়া নস্টাল 2। ম্যাকি 2 এর লেখক অনুপম রায় আর হিয়া টুকটাক জিয়া নস্টাল আজকাল প্রকাশনীর প্রচুর নতুন নতুন বই শ্রীজাত।
2 এর লেখক হচ্ছে 1500 থেকে 1600 টাইটেল আছে। তা এবছর বইমেলাতে 13টা নতুন বই বেরিয়েছে। তার মধ্যে আছে আপনার প্রচেত গুপ্তর কথায় কথায়, তারপর হিমাদ্রি কিশোর দাশগুপ্তর জাদুকর সত্যচরণের কাহিনী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জনপদ দেশের কথা, সোমব্রত সরকারের তান্ত্রিকের আত্মে কথা, তারপর যখের ধন আবার যখের ধন, এরকম বিভিন্ন ধরনের বই বেরিয়েছে। আর মোটামুটি বইয়ের রেঞ্জ এখন যা কাগজপত্রের দাম বা অন্যান্য যা খরচ বেড়েছে, 200-300, 200-300-র নিচে কোনো বইয়ের দামই রাখা যাচ্ছে না।
আর একটা কথা বলতে চাই, বইমেলাতে আপনারা অবশ্যই আপনাদের ফ্যামিলির সাথে এলে, বন্ধু বান্ধবদের সাথে যদি আসেন, তো কেউ যদি মিসিং হয়ে যায়, কোনোভাবে না দেখতে পান তাকে, তাহলে তাকে এইটা বলবেন যে বইয়ের স্টল নাম্বারটা, মানে স্টল নাম্বারটা বলতে। স্টল নাম্বার যদি বলেন তাহলে এইখানের যে কেউ, মানে সেখানে পুলিশ হোক কি এখানকার আধিকারিকরা যে কেউ হোক না কেন, আপনাকে কিন্তু ভালো মতোভাবে বলে দিতে পারবে যে সেই স্টলটা কোন গেটের সামনে বা সেই স্টলটায় কীভাবে যেতে হবে। গেট নাম্বার বললে হয়তো সেভাবে খোঁজাটা মুশকিল হয়ে যাবে, তবে স্টল নাম্বার বলাটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। স্টল নাম্বার বললে এক্স্যাক্ট সেই স্টল নাম্বারের সামনে উনি, মানে যিনি মিসিং হয়ে গেছেন, তিনি যদি দাঁড়িয়ে থাকেন তাহলে আবার তাকে কিন্তু খুবই সহজে খুঁজে পাওয়া যাবে।
আমাদের প্রতিষ্ঠান 1939 প্রতিষ্ঠা। আমাদের সাধারণত মার্ক্সীয় সাহিত্য আমরা প্রকাশ করি। তাছাড়া আমরা যেসব মার্ক্সীয় সাহিত্য প্রগতি সম্পন্ন যেসব বই যারা যারা ছাপায় সেসব বই আমরা কালেক্ট করে আমরা রিপ্রেজেন্ট করি। আমরা এই বইমেলায় প্রচুর বই আনি, দিল্লি থেকেও প্রচুর বই এসছে, আকর, আইপিটিএ, লেফট ওয়ার্ড, যারা যারা বামপন্থী মনোভাবাপন্ন যেসব পাবলিশার আছে সেসব বইগুলোই আমরা সাধারণত রাখি। এবং তার সাথেও বাচ্চাদের কিছু ভালো বই, যেটা সমাজের কিছু পরিবর্তন আনার জন্য সেরকম বইও আছে, এবং কিছু সাহিত্য প্রবন্ধ যেটা আমরাও ছাপাই এবং অন্যান্য পাবলিশারও কিছু বই আমরা রাখি, যাতে প্রগতি সম্পন্ন যে সকল বই সেই সবগুলোই আমরা রাখার চেষ্টা করি।
1972 সালে নিউ দিল্লিতে বিশ্ব বইমেলা ছিল কলকাতা বইমেলার আদি অনুপ্রেরণা। তারপর 1974 সালে ন্যাশনাল বুক ট্রাস্ট কলকাতায় একাডেমি অফ ফাইন আর্টসে একটি জাতীয় বইমেলার আয়োজন করেছিল। 1976 সালের 5 মার্চ প্রথম কলকাতা বইমেলা হয়, যা চলেছিল 14ই মার্চ পর্যন্ত। 1976 সালে প্রবর্তিত এই বইমেলা 1984 সালে আন্তর্জাতিক বইমেলার স্বীকৃতি অর্জন করেছিল। এটি শুধুমাত্র আপনার নিয়মিত শীতকালীন বইমেলা নয়, এটি আরও অনেক কিছু, যেখানে আছে দুর্লভ বই, স্থানীয় লেখকদের বই এবং বিখ্যাত কিছু লিটল ম্যাগাজিন সংগ্রহ করার সুযোগ আছে, আপনার প্রিয় লেখক এবং শিল্পীদের সাথে দেখা করার সুযোগ।
হ্যাঁ, নমস্কার, আমরা পুঁথিনিলয় থেকে বলছি। আমাদের এইটা পুরোটাই বাংলাদেশের স্টল। তো আপনারা এখানে সমগ্র রকমের বাংলাদেশের বই বা উপন্যাস বলুন বা যে কোনো জিনিস পেয়ে যেতে পারেন। তো এখানে যেরকম রয়েছে আপনারা দেখতে পারেন, জিম করবেটের নানা কাণ্ড রয়েছে, তো নোয়াখালীর লেখক অভিযান রয়েছে, এছাড়া মূলাস পর্ব রয়েছে। মানুষ যেটি খুবই পছন্দ করছে সেটা হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের পকেটে রবীন্দ্রনাথ, যেটা আপনি পেয়ে যাবেন, উপন্যাসে পেয়ে যাবেন। আর গল্প, ছোট ছোট গল্প রয়েছে 13টি, এবং এছাড়াও রয়েছে নাটক, কবিতা এবং ছড়া।
ঢাকা থেকে মক্কা পাবলিকেশন থেকে প্রকাশিত নতুন যে বইগুলো আসছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমপারা, ইংরেজি বাংলা অনুবাদ উচ্চারণ সহ একটি বই। এছাড়াও প্রখ্যাত মুফাসসির ডক্টর আবুল কালাম আজাদ বাশার সর্বশেষ বহির আয়নায় পরকাল।
একটা সুন্দর বই আছে, রহস্যময় কোরআন। মানে কোরআনের যে বৈজ্ঞানিক নির্দেশনাগুলো আছে, ইন্ডিকেশনগুলো আছে, সেগুলো এই বইতে উল্লেখ করা হয়েছে। এছাড়াও আরও অনেকগুলো বই আছে আমাদের প্রকাশনায়। আমরা পাঠকদেরকে অনুরোধ করব আমাদের বইগুলো এসে দেখার জন্য।
এটা হচ্ছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীন আমাদের যে প্রত্নতত্ত্ব অধিদপ্তর আছে, সেই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের স্টল এটি। এখানে এবছর আমরা প্রায় প্রতি বছরই অংশগ্রহণ করি। 2022 সালে, যে সালে আমাদের বাংলাদেশ থিম কান্ট্রি ছিল, সেই বছর আমরা অংশগ্রহণ করেছিলাম, ব্যাপক সাড়া পেয়েছিলাম। তো পরের বছর আসলে আমাদের তো বিদেশ ভ্রমণে অনেক বাধা থাকায় আমরা এখানে অংশগ্রহণ করতে পারিনি। তো এবছর আমরা আবার অংশগ্রহণ করেছি। আমরা এই টাইপের বই, যে গাইড বই, আমাদের যেমন রাজশাহী রংপুরে কি আছে, বা আমি যদি অন্য আরেকটা বই বলি যে খুলনা বা বরিশালে কি আছে, এরকম প্রত্যেকটা বিভাগের আলাদা আলাদা। কারণ আমরা সবাই জানি যে কলকাতার সকল মানুষেরই আসলে কোনো না কোনোভাবে রুটটা হয়তো ওদিকের সাথে, কোনো না কোনো আত্মীয় ওদিকে থাকে। সবাই জানতে চান যে কুষ্টিয়াতে কি আছে বা বিক্রমপুরে কি আছে।
হল 1 থেকে হল 2 এবং হল 2 থেকেই, মানে হল 2 থেকে বেরিয়েই ডান দিকে বাংলাদেশ কাউন্টার এবং বাংলাদেশ কাউন্টার ঘুরে এই গেট দিয়ে বেরিয়ে যেখানে ইংলিশে লেখা আছে বাংলাদেশ, যেটা আমি দেখালাম, সেই মানে হচ্ছে গেট দিয়ে বেরিয়েই তার অপোজিটেই হচ্ছে খাবারের জায়গাগুলো, যেখান থেকে আপনারা খেতে পারবেন। মানে এত বড় জায়গায় ঘুরতে ঘুরতে বই দেখতে দেখতে খিদে পেলে অবভিয়াসলি খেতে তো হবেই, আর খাবার জন্য বাংলাদেশ কাউন্টারের অপোজিটেই এই খাবার স্টলগুলো আছে।
খুব ভালো লাগছে আজকে ফার্স্ট ডে যে আয়, কেমন লাগছে বল? ও তো ফার্স্ট টাইম এসছে। ভালো লাগছে, আমি বড় হয়ে প্রথম এলাম। আমি তো প্রত্যেকবার আসি। নাই, অলরেডি বই কেনা হয়ে গেছে, 4টে বই।
কেমন লাগে বই কেনা হলো?
প্রচেত গুপ্তর উপর বই কিনেছি, ভেরি নাইস।
হল 1 যেখানে এন্ট্রি, তার অপোজিটেই এবারের কলকাতা বইমেলার থিম ইউনাইটেড কিংডম, যে Theme Country United Kingdom, তার স্টল আপনারা দেখতে পাবেন। দেখুন আমি দেখাচ্ছি। এই হচ্ছে হল 1 এন্ট্রি গেট, আর ঠিক তার অপোজিটেই ব্রিটিশ কাউন্সিল ইউনাইটেড কিংডমের স্টল। চলুন এবার দেখা যাক।
Together a very diverse program for the UK here in International Kolkata Book Fair. Come and see us. We have a fantastic range of programs running till the 28th of January. Thank you.
আমি প্রতি বছরই বইমেলা আসি, আর এই একটা বছরে মানে এই উৎসবটার জন্য অপেক্ষা করে থাকি, কেন আমাদের কাছে এইটাই কলকাতা বইমেলাটাই আমাদের কাছে দুর্গাপুজোর মতো সব থেকে বড় উৎসব। সারা বছর কলেজ স্ট্রিটে গিয়ে বই কিনি, ছাড় বেশি পাই, কিন্তু তাও এখানে এত প্রকাশক আসে, বইগুলো হাতে দেখে একবার দেখার সুযোগ হয়, এত লিটিল ম্যাগাজিন আসে, এত বন্ধুবান্ধবরা আসে, এত অনুষ্ঠান হয়, লেখক লেখিকাদের সামনে থেকে দেখার সুযোগ হয়।
ডক্টর রমাপ্রসাদ গোয়েঙ্কা CEFC স্মৃতি সম্মান 2024 আজ উদ্বোধক মঞ্চ থেকে প্রদান করা হলো শ্রীমতী বাণী বসু।
তো এই জন্যই বইমেলাতে আসা। তো প্রথম দিনেই চলে এসেছি, আবার আসবো, আরও কয়েকদিন আসবো বইমেলা শেষ হওয়ার আগে।
আমরা বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি
এবার আমাদের পিসিচন্দ্র স্টলে রত্নবিজ্ঞান, দুর্লভ হীরের কাহিনী, স্টোরি অফ রেয়ার ডায়মন্ডস, স্বর্ণাক্ষর, সোনার সাহিত্য, দেখি বিস্ময়, ছবি ছায়া, উত্তম মুহূর্ত, উত্তম কুমার মুহূর্তের যেটা ইংলিশ ভার্সন আছে সেটাও পাবেন, রামমোহন 250 স্মরণিকা বলে একটা বই নতুন এসছে এবছর। তো এগুলোর দাম যথাক্রমে রত্নবিজ্ঞান 300 টাকা, দুর্লভ হীরের কাহিনী 300 টাকা, Story of Rare Diamonds in English 300 টাকা, স্বর্ণাক্ষর 350 টাকা, সোনার সাহিত্য 400 টাকা, দেখি বিস্ময় 500 টাকা, ছবি ও ছায়া 900 টাকা, উত্তম মুহূর্ত 1500 টাকা, উত্তম কুমারের যেটা ইংলিশ ভার্সন আছে সেটা 2000 টাকা এবং রামমোহন 250 স্মরণিকা 1200 টাকা এই মুহূর্তে করা হচ্ছে।
করা হয়েছে অটো ভাড়া, শুধুমাত্র পুস্তক প্রেমীদের পুস্তকের প্রতি ভালোবাসার কথা মাথায় রেখে।
প্রথম এসছি, মানে কলেজ থেকে একদম ডিরেক্ট সব বন্ধুরা মিলে, খুব ভালো লাগছে।
পার্টনার পিয়ারলেস হসপিটাল ও রিসার্চ সেন্টার
ভালো লাগছে। আজকে আমার একটা বন্ধুর বার্থডেও আছে, তাই জন্য একসাথে সব।
কার বার্থডে?
লিমিটেড।
মনীষিকার বার্থডে আছে।
আচ্ছা, বার্থডে, ওকে, হ্যাপি বার্থডে।
এই বছর বইমেলার সরাসরি ভার্চুয়াল সম্প্রচার দেখা যাবে আমাদের
আর বই কেনা হলো নাকি তোমাদের?
না, আপাতত হয়নি, এই এসছি আমরা।
সোশ্যাল মিডিয়া পেজ এবং ওয়েবসাইট।
শুধু বইয়ের সমারোহই নয়, তার সাথে বিভিন্ন অনুষ্ঠান আর খাওয়া দাওয়াকে ঘিরে জমজমাট আয়োজন আছে এই জায়গায়।
পক্ষকোণে বিশ্বযোগের খেলায় যোগ দিতে ডেকেছে।
সঘন গগনে ঘোর ঘন ঘটা নিষেধ यामिनी रे, कुंज पथे सखी कैसे जाबा अबला कामिनी रे। घन गर्जित मेह दमकत विद्युत छटपट करतहि पंजर पिंजर माझे, गहन नवे नयौ बाला नौल किशोर को पासो, गरज घना घना बहु डर पावा, काहे भानु तब दासो।
এই আবারও ওই বৃষ্টির মধ্যে সবাই এসছে, এখন বৃষ্টি পড়ছে তাও সবাই বইমেলায় ঘুরছে, বই দেখছে, উদযাপন করছে। একটু আগে এটাই বলছিলাম যে দুর্গাপুজোর মতো করে আমরা বইমেলাকেও সেলিব্রেট করি, কারণ ওই মানুষের কাছে বই পড়াটা কিন্তু ওই বই পড়ছি নয়, বই পড়াটা হচ্ছে একটা উদযাপনের মতো, মানে ঠাকুর দেখতে যাওয়ার মতো বই পড়ছি। আবার অনেকের কাছে বই পড়াটা অক্সিজেন নেওয়ার মতো। আমি কলেজ থেকে, আমি আমার বন্ধুরা কলেজ থেকে আজকে চলে এসছে এখানে, এই টানেই বোধ হয় যে ওই একটা মানসিক শান্তি আমার মনে হয় কোথাও না কোথাও।
একদম একদম মানসিক শান্তি। তো এরপরেও কি আসার প্ল্যান আছে নাকি?
হ্যাঁ, আর বইমেলায় আরেকটা বিচিত্র বিষয় হচ্ছে, বইয়ের সাথে সাথে আমরা বইমেলাতে একটা কমন প্র্যাকটিস করি, সেটা হচ্ছে চেনা মুখ খুঁজি। আমরা কিন্তু সবাই বইমেলাতে চেনা মুখ খুঁজি, আমিও খুঁজছি, অজান্তেই খুঁজছি। গুড প্র্যাকটিস না ব্যাড প্র্যাকটিস বলতে পারবো না, তবে খুঁজছি।
তবে চেনা লেখক লেখিকা অথবা শিল্পী, রাইট? নাকি বন্ধু বান্ধব, ফ্যামিলি?
সব সময় কি তাই? বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, প্রাক্তন, অনেক কিছুই হতে পারে।
Okay okay, no issue. একটা কথা অবশ্যই বলবো, উনি এত সুন্দর কথা বললেন, মানে আমি যতজনের বাইট নিয়েছি সেটা মানে হচ্ছে কোনো বুক সেলার হতে পারে বা সাধারণ মানুষ হতে পারে, উনি সব থেকে ভালো করে বললেন।
ওম সাইরাম। আমাদের সংস্থার নাম হচ্ছে, দেখতে পাচ্ছেন, সাই সংস্কার পরিবার। আমরা <clears throat> বিগত 7-8 বছর ধরে আমরা কলকাতা বইমেলা আমরা স্টল করি। স্টলটা করি বললে পরে হয় কি, এখানে আমরা যেহেতু সব সাই বাবার ভক্ত, আমরা এর আগে প্রচারও করেছি 370 নম্বর স্টলেতে। এই কলকাতা বইমেলাতেই একটি স্টল আছে, যেমন রামকৃষ্ণ মিশনের স্টল আছে, ইস্কনের আছে, তেমনি সাই বাবার স্টলেই একটাই আছে। এই স্টলেতে সাই বাবা, শিরডি সাই বাবা, শিরডি সবাই যেতে পারে না, আমরা বাবার কৃপায় বারে বারে যেতে পারি। শিরডি থেকে আমরা প্রচুর জিনিস, যেমন বাবার সাই সচ্চরিত, বাবার কী বলে মূল্যবান অন্যান্য যা ইংরেজি বই, স্তবন মঞ্জুরি, প্রচুর ভক্ত আসেন, তারা এই বইগুলো সবাই যেতে পারেন না। এখানে আমরা ন্যায্য মূল্যে যতটুকু খালি ক্যারিং কস্ট ছাড়া রিজনেবল প্রাইসে ওগুলো আমরা বিক্রি করি। আর সাই বাবার যত রকম ধূপ আছে আমরা বিক্রি করি।
রীতিমতো বৃষ্টির মধ্যে শ্যুট করলাম পুরো বইমেলা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার সাথে আমার এক প্রিয় বন্ধু নীল, যার চ্যানেলের নাম নীল ভেগাবন্ড। কেমন লাগলো?
অসাধারণ ফিলিংস। বই প্রেমীদের জন্য আদর্শ জায়গা, শুধু বইপ্রেমী কেন, সবার জন্যই আদর্শ জায়গা। আর এরকম বইমেলা হয়তো খুব কমই পাবেন। আন্তর্জাতিক মানে এটা দ্বিতীয় বৃহত্তম বইমেলা। তো অবশ্যই আসুন, এনজয় করুন, বৃষ্টির মজা নিন, বই দেখুন, বই পড়ুন আর বই কিনুন।
তবে বৃষ্টিটা রোজ হবে না, চাপ নেই। আজকে হলো। আমি চাই আপনারা যখন আসুন বৃষ্টি ছাড়া একদম রোদ ঝলমলে আকাশ নিয়ে আসুন এবং আরও বেশি কনকনে ঠান্ডা পড়ুক, শীতের আমেজকে গায়ে মেখে আসুন।
শহর মানে আড্ডা, শহর মানে গল্প, আর সেই গল্পের সাথে চায়ের বারের হালকা চুমুকে অনেকটা ঘোরার আনন্দ। সেই আনন্দকে বাড়িয়ে তুলতে খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন কোনো শহরের নতুন কোনো গল্পের অভিজ্ঞতাকেই সাথে নিয়ে আপনার আমার শুভমস শহরে। ভালো লাগলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আর থেকে যাবেন এই শহরেরই একজন হয়ে।